এজন্যই হয়তো বাড়িতে বিড়াল পোষা খুবই আবশ্যক, কারণ চারিদিকে এখন অনেক সাপ বের হয় এবং আমরা দেখি যে বাড়ির ভেতরেও অনেক সময় সাপ ঢুকে যায়। কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেটা দেখলাম যে বিড়াল কিন্তু সাপের জন্য বাঘের কাজ করছে। সাপ যতই চেষ্টা করুক তাকে ছোবল মারার, বিড়ালকে কিন্তু ছোবল মারা খুবই কঠিন। এই ভিডিওতে এটা পরিষ্কার। যার জন্যে বেশিরভাগ বলবো গ্রামগঞ্জের আমরা যারা আছি প্রত্যেকেই বাড়িতে বিড়াল রাখা খুবই প্রয়োজন। আপনারা দেখুন কীভাবে একটা সাপকে জব্দ করছে একটি বিড়াল, এবং সাপটিও বারবার ছোবল মারার চেষ্টা করছে বিড়ালকে, কিন্তু সে প্রতিবারেই ব্যর্থ হয়ে যাচ্ছে। অবশেষে হার মেনে সাপটি পালাতে যাচ্ছে, কিন্তু সেই বিড়াল সাপটিকে পালাতেও দিচ্ছে না। কতবার চেষ্টা করলো, কিন্তু চেষ্টা করেও সেই বিড়ালকে কিন্তু একটি ছোবলও সে মারতে পারলো না। অবশেষে নিজেই নাজেহাল হয়ে পড়ল। এর জন্যেই বিড়াল আমাদের বাড়িতে খুবই প্রয়োজন। দেখুন।